মায়ের গর্ভে যখন বাচ্চা থাকে আন্দাজে কোনো ওষুধ খাবেন না। মেয়েরা যারা আছেন দেখবেন যখন মা হয় তখন তার শরীরে হরমোনের বিভিন্ন চেঞ্জ হয়। এই কারণে মেয়েদের প্রথম প্রেগনেন্সির প্রথম দিকে দেখা যায় যে একটা মর্নিং সিকনেস, বমি বমি ভাব আসে। তা বিজ্ঞানীরা আমেরিকা, ইউরোপে থ্যালিডোমাইড নামে একটা ড্রাগ বের করলো, যেটা মিরাকল। কি করে? মেয়েদের মর্নিং সিকনেস নষ্ট করে দেয়, মানে মর্নিং সিকনেসের প্রবলেমটা দূর করে দেয়। ওই ওষুধ খেতে গিয়ে দেখা গিয়েছে দশ হাজারের মতো বাচ্চা তাদের হচ্ছে ব্রেইনের ডেভেলপমেন্টের সমস্যা হয়েছে, এবং দশ হাজারের বেশি বাচ্চা কারো হাত, কারো পা, ঠোঁট এগুলোর বিভিন্ন অঙ্গের সমস্যা নিয়ে পরবর্তীতে প্রতিবন্ধী হয়ে চ্যালেঞ্জ বাচ্চা হয়ে পৃথিবীতে আসছে। এই জন্য মায়ের গর্ভে যখন বাচ্চা থাকে আন্দাজে কোনো ওষুধ খাবেন না। খুবই ইমানদার ডাক্তার দেখে একেবারে বুঝে শুনে। অনেক সময় মায়ের গর্ভে যখন বাচ্চা আসে তখন দেখা যায় যে ডায়াবেটিস হয়। কি করে? কয় যে ডায়াবেটিস হয়েছে এই সময় মুখে ওষুধ খাবে। নো, মায়ের গর্ভে যখন বাচ্চা ওই সময় ডায়াবেটিস হলে ইনসুলিন তাকে শরীরে দিতে হবে, কারণ ইনসুলিনটা বাচ্চার কোনো ক্ষতি করবে না মায়ের গর্ভে যখন বাচ্চা। কিন্তু ওই সময় যে ওষুধ খায় ওই ওষুধ সরাসরি বাচ্চার শরীরের গিয়ে তার ব্রেন, লিভার, কিডনি ধ্বংস করে দিতে পারে। মায়ের গর্ভ থেকে যখন পৃথিবীতে বাচ্চা আসলো, আল্লাহ ওই বাচ্চাকে খাওয়ার জন্য মায়ের গর্ভে ওই একটা কানেকশন লাইন বানাইছিল যেটাকে বলে অমরা। আর পৃথিবীতে যখন আসলো তখন তার জন্য হচ্ছে মাতৃদুগ্ধ।